কাঁথা স্টিচের মধ্যে তোমাদের আজকে আবার ডিজাইন, মানে সুতোর কাজের মধ্যে, not only kantha stitch, because এটা কিন্তু কোনো রকম যে তোমাদের কাঁথা স্টিচ সেটা কিন্তু নয়, তোমরা সবাই জানো এটা খুবই সুন্দর একটা কালেকশন যেটা হলো সুতোর কাজের মধ্যে। চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি। তার আগে বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। আর অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আজকের শাড়ি পুরোপুরি বলতে পারো পুজোর কালেকশন, তার সাথে বলতে পারো অফারের কালেকশন, because আজকের কালেকশনটা অফারের কালেকশন, ঠিক আছে? আর দেখো আর দু তিন মাস রয়েছে পুজোর বাকি, এখন থেকে যদি অফার না দিই তাহলে কি চলবে? আর এই অফার শুধুমাত্র যে আমার অনলাইনে চলছে একদমই না, দোকানেও চলছে, সব ভিজিট করো, শপে তো চলছেই। আর শপের অ্যাড্রেস আমাদের পেজের উপরেই দেওয়া আছে, সেখান থেকেই তোমরা জানতে পারবে। আর তাছাড়া আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে নিতে পারো, ওখানেও তোমরা শপ অ্যাড্রেসটা পেয়ে যাবে, ঠিক আছে? চলো অবশ্যই আঁচলটা দেখিয়েছি, ভীষণ সুন্দর একটা আঁচলের মধ্যে আছে। এবার দেখাও এই যে পাড়ের ডিজাইনটা, ও মাই গড, একটা পাড়ের মধ্যে কাজ যাচ্ছে, ঠিক আছে? আর এটা কিন্তু পুরোটাই যে সুতোর কাজ, এই যে বিশ্বাস হলো এবার, এই দেখে নাও সুতোর কাজ, এমন নয় যে পুরোটা, পুরোটাই কিন্তু তোমাদের সুতোর কাজ যাচ্ছে উইথ মিনাকারি। জাস্ট বিউটিফুল একটা দেখতে শাড়ি, যেটা দেখতে অসাধারণ লাগছে, ওয়াও ওয়াও ওয়াও। চলো শুধুমাত্র যে শাড়িটা অসাধারণ সেটা নয়, শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিসটা অসাধারণ, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা একদম ময়ূরপঙ্খী কালারের মধ্যে চলে যাচ্ছে। And this is the blouse piece, self ওয়ার্কের কাজ আছে, মিষ্টি একটা কিউট পাড়া কালেকশনের ব্লাউজ পিস। চলো নেক্সট কালার তোমাদের দেখাচ্ছি এবার, একদম ম্যাজিক পার্পল কালার। মানে এই কালারটা দেখালেই না আমার মনটা পুরো বালে বালে করে, কেন বলো তো? কারণ কালারটা এত সুন্দর, মানে এই কালারটা পরতে গেলে কোনো রকম আমার মনে হয় না যে আহ কোনো রকম যে গায়ের কালারের কোনো মানানসই হবে না, এটা সবাই পরতে পারছে। একদম অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে ভীষণ সুন্দর একটা কালার, অ্যাকোয়া গ্রিন কালার। এই অ্যাকোয়া গ্রিনটা ক্যামেরায় যতটা না সুন্দর দেখতে পাচ্ছ তার থেকে বেশি সুন্দর এটা সামনে। এটা যদি আমাকে বিশ্বাস করো অবশ্যই নিয়ে দেখো, সুন্দর। আর সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা যারা দেখছো প্লিজ ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও, কারণ এক একটা ভিডিও করি তোমাদের শুধুমাত্র ভালোবাসার আশায়। হ্যাঁ অবশ্যই শাড়ি তো আমাকে বিক্রি করতেই হবে, শাড়ি বিক্রি করার জন্যই এসেছি আমি এখানে, কিন্তু তার সাথে একটা আশা থাকে না যে আমার পরিবারে এত মানুষ আছে তাহলে ভালোবাসার লোকটা কোথায়, ভালোবাসার লোক কেউ আমার নেই, তো সেরকম আমার লাগে মাঝে মাঝে। তো প্লিজ একটু মানে রিয়াকশন দিয়ে যেও। চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, ইয়েলো কালার। এমন না যে লাইক কমেন্ট করলে আমি টাকা পাই সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম হোয়াইট, ইয়েলোর সাথে তোমাদের white hot pink and green কালারের মিনা করা কাজ রয়েছে। নেক্সট কালার, এটা কি লাস্ট কালার? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে bottle green colour, just take a screenshot. পুরো শাড়িটার মধ্যে তোমাদের এইরকমই কাজ যাচ্ছে, একদম বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। আর দামটা খুবই রিজনেবল, তোমরা ভাবো সব থেকে বেস্ট কোয়ালিটির শার্টিন দিচ্ছি উইথ মিনাকারি। আবার বলে দিই, এই যে কোয়ালিটিটা এখন দিচ্ছি, এই কোয়ালিটিটা কিন্তু যখন সেল হতো তেরোশো চোদ্দশো টাকায় এই মিনাকারি সুতোর কাজ, সেই সময়কার কোয়ালিটি কিন্তু দিচ্ছি অফারে। তো এই অফার যদি যারা চালাক রয়েছে তারা তো এক চান্সও নেবে না এটা স্ক্রিন মানে স্ক্রিনশট দেওয়ার জন্য, যেটা পাবে সেটাই নিয়ে নেবে। তো তোমাদেরও বলবো যেটা পাচ্ছ সেটাই নিয়ে নাও, কারণ এই শাড়িটা যদি তোমরা চান্স মিস করো যে এইটা নেবো না ওটা নেবো, তাহলে সত্যি বলছি ভীষণ বড় লোকসান করবে আজকে, কারণ এই কালেকশনটার যা দাম সেই অনুযায়ী এই শাড়িটা যেই দামে দেওয়া হচ্ছে আজকে পুরোটাই লোকসানে, শুধুমাত্র অফারে দেবো বলে, ঠিক আছে? ইচ্ছে হয়েছে অফার দিয়ে দেবো, যেমন বেনারসির অফার দিয়ে দিয়েছিলাম দুদিনের জন্য, সেম এরকম ব্যাপারটা হয়েছে। সো এস এস নিয়ে বুকিং করে ফেলবে। আবার বলে দেবো, it is the last colour, একদম মানে কফি পার্পেল কালারের মধ্যে চলে আসে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও অ্যান্ড পেয়ে যাও আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। চলো eight fifty free shipping all over India, মানে আটশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, তো জলদি জলদি বুকিং করে নাও স্ক্রিনে নাম্বার। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি হচ্ছে।